নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে কিন্তু আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নদীর চরে যে শশাটা ছিল, এর আগে যে ছোটো গাছের যে ভিডিওটা দিয়েছিলাম সেই জমিতে, তো দেখতে পারেন গাছগুলো কতটা বড় হয়ে গিয়েছে, মাচার কাজ কমপ্লিট এবং যে এর যে মানে উঠে যাওয়ার জন্য যে সাপোর্ট সেগুলো কিন্তু লাগানো কমপ্লিট। কিন্তু এখন কথা হলো যে এই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পোকার আক্রমণ হয়েছে, রোগের আক্রমণ হয়েছে। কীভাবে এগুলোকে আমরা ট্যাকেল করব, কীভাবে গাছের চেহারাটা বাড়বে, কীভাবে খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে, আজকের ভিডিওতে এটাই একদম এ টু জেড আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই জমিটা আমি ভিডিও দিয়েছিলাম আজকের থেকে আরও সাত দিন আগে, এবং সেই ভিডিওটা করেছিলাম তারও দুদিন আগে। অর্থাৎ এই যে ছোটো সাইজের যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু নয় দিন আগে ছিল। তো এই নয় দশ দিনে গাছগুলো এতটুকু বেড়েছে। আপনাদেরকে দেখাই যে প্রতিটা গাছ মোটামুটি দেড় হাত পৌনে দু হাত করে লম্বা হয়েছে এবং গাছের বর্তমান চেহারা কিন্তু ভালো আছে। কিন্তু যদি আপনাদেরকে যদি আরেকটা জিনিস যদি দেখাই, এই যে দেখুন পাতার অবস্থা, এই দেখুন পাতার অবস্থাগুলো কি অবস্থা হয়েছে। এবং শুধু এটা নয়, বেশিরভাগ গাছেই কিছুটা কিন্তু এরকম সমস্যা আছে। যে দেখুন এখনও কিন্তু দু একটা লেদা আছে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমাদের এই সাইডে অর্থাৎ কোচবিহার এবং আলিপুর ডিস্ট্রিক্টের সাইডটাতে বিগত কুড়ি পঁচিশ দিন থেকে অথবা এক মাসও বলা যেতে পারে এক টানা বৃষ্টি হচ্ছে প্রতিদিন, হয় সকালে নয় বিকেলে, মানে এত পরিমাণ ওয়েদার গন্ডগোল করতেছে যে কারণে কিন্তু মানে আমরা আমাদের গাছগুলোতে সেরকম পরিচর্যা করে উঠতে পারিনি। আর তার মধ্যে আমার আগের যে শশার জমিটা আছে ওটাতেও প্রচুর পরিমাণ কাজ একবারে লেগে গিয়েছে, যে কারণে কিন্তু এই জমিটা পরিচর্যা করা হয়নি। তো ভেবেছিলাম যে যেহেতু মালচিং আছে, মালচিং থাকলে পোকার আক্রমণটা অনেকটাই কম হয়, তো মালচিংও পোকার আক্রমণ আটকাতে পারেনি। তো এখন দেখছি গাছে এত পরিমাণ পোকার অ্যাটাক হয়েছে আর বলার মতো নেই। তো বেশিরভাগ গাছে পাতাগুলো দেখলাম যে এই যে এরকম খাওয়া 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 হয়ে গেছে, অর্থাৎ পোকাটা কিন্তু ধরেছিল আমার এই মাথাতে, এখান থেকে পাতাগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে, বড় হওয়ার পরে এইভাবে দেখা গিয়েছে। তো এটার জন্য কিন্তু এই মুহূর্তে পরিচর্যা করে দেওয়া হয়েছে। এবং বর্তমান যে আগালে যে পাতাগুলো আছে এগুলো দেখুন একদম চকচকা আছে, কিন্তু এর আগের ধাপের যে পাতাটা এটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো কৃষক চাষি বন্ধুরা, এখন কথা হলো যে এই আগালে যে পাতাগুলোকে দাগ দাগ করে দিয়েছে এটা কোন পোকা? এটা অনেক ধরনের শোষক পোকার জন্য এরকম হয়েছে। মানে আমি যেটা দেখলাম যে এই ডগগুলোতে কয়েক ধরনের শোষক পোকা আক্রমণ করেছে। একদিকে তো মাকড় ছিল, তার সাথে কিছু থ্রিপ ছিল এবং সাথে সাথে একটু বড় টাইপের মাছি টাইপের কিছু পোকা ছিল।
এবং তার সাথে ছিল যে রেড পামকিন বিটেল পোকাটা হয়, এই পোকায় তিন চার ধরনের পোকার আক্রমণের জন্য এই আগালগুলো কিন্তু একদম বসে গিয়েছিল এবং পাতাগুলোর এরকম অবস্থা হয়েছিল, এরকম খাওয়া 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 অবস্থা হয়ে গিয়েছিল। তো এটার জন্য কিন্তু আমি গত পরশু দিন স্প্রে করেছি, তার মধ্যে গতকালকে গিয়েছে এবং আজকে ভিডিও করছি তেরো তারিখে। তো এই দুদিনে কিন্তু গাছ অনেকটাই রিকভারি হয়ে গিয়েছে এবং যে নতুন যে পাতাগুলো আসতেছে এগুলো কিন্তু একদম ঝকঝকে চকচকে আছে। এটার জন্য আমি মেনলি ব্যবহার, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে শোষক পোকার জন্য রনফেন ব্যবহার করবেন। তো আমি কিন্তু এটাতে রনফেন ব্যবহার করেছি এবং দেখুন রনফেনটা কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট দিচ্ছে। তো যারা ভাবছেন যে রনফেন দিব না বা পাওয়া যায় না, তারা লার্গো ব্যবহার করতে পারেন, স্পিনোড্রাম, সেটা তো ভালো রেজাল্ট দেয়। তো এই যে আমার জমির ওভার ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এখন মোটামুটি গাছ ঠিক হয়ে গিয়েছে এবং গাছ গ্রোথে চলে এসেছে। এর সাথে আরেকটা কথা, যখনই দেখবেন যে আপনার ডগাতে প্রচুর পরিমাণে পোকা ধরে গিয়েছে, সেই সময় কিন্তু আপনাকে ঔষধ ব্যবহার করতে হবে। আমি বলি না যে আমি রনফেন বলেছি জন্য আপনাদেরকে রনফেনই ব্যবহার করতে হবে, আপনারা রনফেন ছাড়াও যে কোনো ঔষধ ব্যবহার করতে পারেন যেগুলো শোষক পোকাকে আটকাবে। তো এর পরের দিন আশা করি যদি আপনাদের যদি দরকার হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে শসা শোষক পোকার ব্যাপারে অন্যান্য যে ভিডিওগুলো হয় কোন কোন ঔষধ, সেই ভিডিওটা আপনাদের সামনে দিয়ে দিব। এই যে দেখুন এই গাছগুলো খুব সুন্দর কিন্তু চেহারা হয়েছে। তো আমি দুদিন আগে ওষুধ দিয়েছি, দুদিনের মধ্যে কিন্তু এত সুন্দর চেহারা হওয়া সম্ভব না। তো এখানেই কিন্তু আমাদের ছোট্ট একটা ট্রিক্স খাটাতে হবে। তো এখানে আমাদের ছোট্ট একটা ট্রিক্স খাটাতে হবে যে আমার গাছ তো পোকার আক্রমণে বসে গিয়েছে, গাছের মধ্যে প্রচুর পরিমাণ অ্যাটাক হয়ে গিয়েছে, অনেকের ক্ষেত্রে দেখবেন লেদা পোকায় আকালে অ্যাটাক করে দিচ্ছে। তো লেদা পোকার জন্য আপনারা অনেক ঔষধ জানেন, সেই এমামেকটিন বেনজয়েট ভালো কাজ করতেছে এখনও অবধি, বা যদি বেশি অ্যাটাক হয়ে যায় এমামেকটিন বেনজয়েটের সাথে ক্লোরো মিক্সচার করে মেরে দেন, ভালো রেজাল্ট পাবেন। মানে এখন আমাদেরকে মিক্সিংয়ে যেতে হবে। তো সেই মিক্সিংয়ের ক্ষেত্রে শুধু কীটনাশকের সাথে কীটনাশক মিক্সিং করলাম এরকম নয়, আমরা কীটনাশকের সাথে ভিটামিনকেও মিক্সিং করব, যার রেজাল্ট হিসেবে আমরা এই যে এইরকম গাছগুলোকে পাবো। যখনই আমার গাছের মধ্যে প্রচুর পরিমাণ পোকার আক্রমণ হয়ে গিয়েছে, তার জন্য আমি ঔষধ দিব। একদিকে পোকার আক্রমণে গাছকে বসিয়ে দিয়েছে, তার উপরে যখন আমরা কীটনাশক দিব তার যে একটা ইফেক্ট, তার জন্য কিন্তু গাছ আরও একটু বসে যাবে। তো এই জন্য আমরা কী করেছি, এই যে আমরা রনফেন দিয়েছি ঔষধ, এর সাথেই কিন্তু ভিটামিন যেটা পিজিআর বলা হয় সেই পিজিআরকে মিশিয়ে দিয়েছি। রনফেন ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে পিজিআর যেটা সেটা ডোজটা সামান্য একটু কমিয়ে দেবেন পঁচিশ এম এল দিয়ে বিকালের দিকে স্প্রে করে দেবেন। সকালে কোনোভাবেই করবেন না, রোদ্দুর টেম্পারটা বেড়ে গেলে সমস্যা হয়ে যাবে গাছে। যে একদম পরন্ত বিকেলে, যে আমি এখন যেমন ভিডিও করছি চারটা সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, এরকম টাইমে আপনারা স্প্রে করবেন। দেখবেন যে দু থেকে তিন দিনের মধ্যে গাছের পোকাও সেরে গেছে এবং পোকা সারার সাথে সাথে গাছটা ফুল স্পিডে উপর দিকে ওঠা শুরু হয়ে যাবে। তো আপনারা বর্তমানে এতটুকু পরিচর্যা করুন এবং এই যে টিপসগুলো বললাম এই টিপসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই টিপসগুলো যদি খেয়াল রেখে আপনারা যদি শসা চাষে আসেন সেক্ষেত্রে কিন্তু ভালো রকম রেজাল্ট করা সম্ভব। এবং আমার যে এই দুই প্লটের যে জমিটা আছে এই দুই প্লটের মাচা দেওয়া কিন্তু আজকে প্রায় শেষের দিকে, কারণ গাছ ফুল স্পিডে চলে এসেছে, এখন মাচা দিতেই হবে। এবং তারপরে যে দুই প্লট আছে সেটা কিন্তু মানে আজকে আবার ঔষধ দেওয়া হবে এবং ওটার যে মাচাটা আছে ওটা কয়েকদিন পরে দিয়ে দিব। আর আপনারা কীভাবে মাচা করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি কিন্তু একদম ফ্ল্যাট মাচা করেছি, আপনারা দেখতে পারেন। এই ফ্ল্যাট মাচা কীভাবে করা যায় খুব কম খরচের মধ্যে, তার জন্য যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করুন, তো চেষ্টা করবো সেই ভিডিওটা দেওয়ার জন্য। এবং আমার ওভারঅল গাছ কিন্তু এখন খুব মানে যে গাছের যে আগালগুলো আছে সেটা খুব ভালো, যদিও গাছের এক চালানে যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে এই ক্ষতি গাছ অটোমেটিক পুষিয়ে নেবে। এবং আমাদের এদিকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, যদি এই বৃষ্টিটা কেটে যায়, ওয়েদারটা যদি ভালো হয়ে যায়, আশা করি গাছ মোটামুটি ওয়েদার ভালো থাকলে সাত দিনের মধ্যে মাচা ধরে নেবে। এই যে গাছ দেখছেন মাটিতে আছে এবং মাচা কতটা হাইট, এই মাচা সাত দিনের মধ্যে মেকআপ হয়ে যাবে গাছ। এবং এই মিডিল দিয়ে যাওয়ার মতো কোনো রকম রাস্তা থাকবে না, এতটুকু আপনাদেরকে বলতে পারি, কারণ আমার শশার আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন। আর যদি ওয়েদার খুব খারাপ থাকে তাহলে হয়তো দু চার দিন একটু সময় বেশি লাগবে, তবে এই সময় গাছকে আর ছেড়ে দেওয়া যাবে না, একদম পাই টু পাই পরিচর্যা করতে হবে। এর পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনারা পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মধ্যে এখানেই শেষ করলাম।